জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে চূড়ান্ত জামায়াত ইসলামীর প্রার্থীর তালিকা। এর মধ্যে দুইশো আটানব্বইটি আসনে প্রার্থী ঠিক করেছে দলটি। এর মধ্যে দুটি আসনে দলটির ঐতিহ্য ভেঙে প্রার্থী নিয়ে প্রকাশ্য অসন্তোষের ঘটনা ঘটেছে। এছাড়া এবার প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে বেশ কিছু চমক রাখা হয়েছে দলটির পক্ষ থেকে। জামাতের জ্যেষ্ঠ নেতারা জানিয়েছেন, জোট গঠন হলে বা কোন দলের সঙ্গে সমঝোতা হলে শরিক দলের সমর্থনে প্রার্থী সরিয়ে নেওয়া হবে। তাই কিছু আসনে প্রার্থী পরিবর্তন হতে পারে। জামায়াত গত বছরের নভেম্বর ডিসেম্বরের প্রথম এবং গত জুলাইয়ে দ্বিতীয় পর্যায়ের জরিপ পরিচালনা করেছে বলে জানিয়েছেন এ জ্যেষ্ঠ নেতা। তার দাবি অনুযায়ী জামায়াত রংপুর বিভাগের তেত্রিশ আসনের সব, খুলনার পঁয়ত্রিশ আসনের সব, রাজশাহী বিভাগের উনচল্লিশটি আসনের দশ থেকে বারোটি, বরিশালের একুশ আসনের তিনটি, চট্টগ্রামের আটান্ন আসনের বারোটি, সিলেটের উনিশ আসনের তিনটি, ময়মনসিংহের চব্বিশটি আসনের দুটি এবং ঢাকার একাত্তর আসনের কয়েকটি সহ শতাধিক আসনে বিএনপির বিরুদ্ধে শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারবে। তবে জোট বা সমঝোতা হলে এসব আসনের কয়েকটি ছেড়ে দেওয়া হবে নির্বাচনী মিত্রদের, এমনটাই জানান জামায়াতের এই নেতা। নাম প্রকাশে অনিচ্ছুক এক নেতা জানান, দলের আমির ডাক্তার শফিকুর রহমান ঢাকা পনেরো আসনে, এটিএম আজহারুল ইসলাম রংপুর দুই, দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার খুলনা পাঁচ, নায়েব আমির মুজিবুর রহমান রাজশাহী এক, ডাক্তার তাহের কুমিল্লা এগারো, সহকারী সেক্রেটারি রফিকুল ইসলাম খান সিরাজগঞ্জ চার, হামিদুর রহমান আজাদ কক্সবাজার দুই আসনে প্রার্থী হবেন। এছাড়া যুদ্ধাপরাধের মামলায় দণ্ডিত সাবেক আমির মতিউর রহমান নিজামীর ছেলে ব্যারিস্টার নাজিবুর রহমান মমিন পাবনা এক, দেলোয়ার হোসেন সাঈদীর ছোট ছেলে মাসুদ সাঈদী পিরোজপুর এক, তার আরেক ছেলে শামীম সাঈদী পিরোজপুর দুই, মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার মীর আহমেদ বিন আরমান ঢাকা চোদ্দ আসনে নির্বাচন করবেন। এদিকে ঠাকুরগাঁও এক আসনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন। কক্সবাজার এক আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে লড়বেন স্থায়ী নেতা আব্দুল্লাহ আল ফারুক। এমন তথ্য দিয়ে বুধবার একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক সমকাল পত্রিকা। তামজিদ মির্জা, যুগান্তর News.